আচ্ছা, আমরা যে স্বাধীনতা পালন করছি, সত্যি কি আমরা স্বাধীন? আমাদের বাড়ির মহিলারাও কি স্বাধীন? উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ইংরেজদের কাছ থেকে আমাদের দেশ স্বাধীন হয়, কিন্তু এসব জানোয়ার রেপিস্টদের কাছ থেকে নয়। এসব রেপিস্টরা আমাদের সমাজে যতদিন আছে, আমাদের বাড়ির মহিলারা, কোনো মহিলারা স্বাধীনই নয়। যারা মানুষের জীবন বাঁচায় সেসব ডাক্তাররাই এখন সুরক্ষিত নয়, তাহলে আমরা কি করে সুরক্ষিত হব? নেতাজি, মহাত্মা গান্ধী, ক্ষুদিরাম হাসতে হাসতে ফাঁসির কাটে উঠে গিয়েছিল সুস্থ ভারতবর্ষ গঠনের জন্য, কিন্তু এসব জানোয়াররা, রেপিস্টরা সুস্থ ভারতবর্ষ গঠন হতে দেবে না, কারণ এরা নিজেরাই অসুস্থ। হ্যাঁ, এরা অসুস্থ। এরা অসুস্থ না হলে এরম নির্মম হত্যা, মানে এরম নির্মম হত্যা কেউ করা সম্ভব নয়। এরা মানসিকভাবে ভারসাম্যহীন।
কোথাও দাঁতের কামড় বসানো, কামড়ে মাংস তুলে নেওয়া, আর কোথাও হচ্ছে সরাসরি প্রেসার দিয়ে শ্বাসরোধ করে খুন করা। কি কি হলে দু চোখ থেকে রক্তক্ষরণ হতে পারে, মুখ দিয়ে রক্তক্ষরণ হয়, যৌনাঙ্গ দিয়ে রক্ত।
যে মহিলা সারা জীবন মেহনত করে নিটের মতো একটা কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মানে সবেমাত্র ডাক্তার হতে চলেছে, তার স্বপ্নটা এক মিনিটের মধ্যে ভেঙে গিয়েছে। আচ্ছা, তার পরিবারের কথাটা একবার তোমরা ভেবে দেখো, মানে তার মা বাবা মানে কতটা কষ্টে আছে। এই জানোয়ারগুলোর যেন কঠিন থেকে কঠিনতর শাস্তির ব্যবস্থা করা হয়। মানে এদের কাছে ফাঁসির শাস্তিটাও অনেক কম। এদেরকে যদি ফাঁসিও দেওয়া হয় তাহলে অন্য রেপিস্টরা রেপ করার আগে পাঁচবার ভাববে।